সাড়ে নটা বাজছে, এদিকে আরেকজনের ঘুম থেকে ওঠার এখনো নাম নেই। সাড়ে নটা থেকে ডাকতে ডাকতে এই কুড়ি মিনিট বাদে একটু নড়ন চড়ন করে এই আবার একবার ওদিক যাচ্ছে, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার এদিক যাচ্ছে, ওঠারই নাম নেই। ঘুমটা ভেঙেছি বাবা। Good morning, good morning, good morning. দশটার সময় গুড মর্নিং হচ্ছে বাবা। আরে ঘুমোতে শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। Yeah. Good morning friends, welcome to my channel. আর এত গরম কি বলবো, যেমনটা তোমরা দেখলে যে ছেলে সকালবেলা উঠেনি কীরকম করে, ফাইনালি উঠলো, খাবার রেডি করেছিলাম, খাওয়ালাম, খেয়ে দিয়ে ও নিচে গেছে। সকালবেলা উঠে এখন এই নতুন কাজ হয়েছে, এগুলোকে সব রোদে দেওয়া, ডেলি রোদে দিই না সবগুলো, আজকে রোদে দেওয়া হয়েছে, কালকে সব স্প্রে করে পাতাগুলো মুছে টুছে জল দিয়ে আবার কালকে সব জায়গা মতো চলে যাবে। দুধু বাবা, দুধু বাবা, দুধ তুমি শেষ নেই, শেষ নেই তো দুধ তুমি। কত দুধ তুমি করতে ভালো লাগে?
তোমার ওভেন তো এই দুটো লোকের হয়ে যাবে না?
ছেলে আমার কাছে শিখে গেছে, আহ কত কাজ করছে।
এই এখানে একটা বোঁদা ঘুরে বেড়াচ্ছে কিন্তু। ওটা ওভেন বসানোর জন্য অ্যাম্পল স্পেস আছে।
হুম,
একটা ওভেন বসানোর জন্য।
আজ এসি সার্ভিসিংয়ের পর একটু ঘর গোছাগুছি করতে হবে, কারণ ঘর পুরো ক্লিন করা হয়েছে। এখন একটু বিছানাটা গুছিয়ে নিই। ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে এখন এখানে ঘুরে বেড়াচ্ছে, এই সুযোগে আমি এগুলো করে নিই। ঘুম থেকে উঠে এখন বাবার সাথে বদমাইশি চলছে। বাবা ফোনে কিছু একটা দেখছে আর ও এরকম বাবার পিঠে চেপে লাফালাফি করছে। ফাইনালি আজকে ফ্রিজটা এলো। ফ্রিজটা বুক করা হয়েছিল তো দু তারিখে, প্রায় দশ দিন পর ফ্রিজ এলো। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে গিয়ে এই তারটা এত শর্ট যে আমরা ওখানে বোর্ডেও লাগাতে পারছি না, এখানে যে এক্সটেনশনটা ছিল সেটার সঙ্গেও মানে এইভাবে লাগিয়ে রাখতে হয়েছে। কারণ এটার কি সলিউশন হবে এখন দেখা যাক। আর ফ্রিজটা কি বলবো, মানে এটা আমার নববর্ষের গিফট না আমার অ্যানিভার্সারি গিফট। অ্যানিভার্সারি তো আগের মান্থে ছিল, অ্যানিভার্সারি তো এই বছর আমি কোনো গিফট পাইনি। এবছর এটা নেসেসিটিও ছিল, তার সাথে সাথে গিফট যদি বলো বলতে পারো, এটা হয়ে গেল। তো সব কিছু করে আজকে ফাইনালি দিন। এই যে এখানে দুজনে মিলে বসেছে, ডিরেক্ট এসির হাওয়া খাবে বলে। ভাইকে গাড়ি দাও খেলতে, ভাইকে বসাও, ভাইকে বসাও, বসাও। হুম, এবার ভাইকে একটা গাড়ি দাও, ভাইকে একটা গাড়ি দাও, ওই ফিশ গাড়িটা দাও, ফিশটা। হুম দাও।
ভাইকে আবার কামড়ায় নাকি? ভাই টুপি খুলে নিলি? ভাই কাঁদবে। আমি কলে না। ওটা তোমার হবে না, ওটা তো ভাইয়ের। হুম। ছেলে আজ আমার নিজের হাতে খাচ্ছে, অনেক বড় কাজ করে দিচ্ছে, মানে আমাকে বাঁচিয়ে দিল, আমাকে আর খাওয়াতে হবে না, নিজে নিজে খাওয়া শিখে গেছে। ছেলেটা আমার বড় হয়ে গেল।